আপনারা দেখছেন সন্দেশ খালি TV, আর সন্দেশখালী টিভিতে আপনাকে স্বাগতম। শুধু দর্শক বন্ধু, আমি আরাফাত সাইদ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও মুর্শিদাবাদের ভরতপুরে প্রকাশ্য রাস্তায় এক ব্যক্তিকে কুপিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। এই রাজ্যে আবারও মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। বারংবার এ রাজ্যে খুনের অভিযোগ উঠে আসছে।
ব্লাড আছে, ব্লাড আছে, এদিকে ব্লাড আছে।
বাড়ি থেকে বেরিয়ে এসেছিল? বাড়ি থেকে কখন এসেছিল?
তখন কটা বাজে? চারটে নাকি?
হ্যাঁ, চারটে হবে হয়তো।
চারটে বাজে তখন।
বৈকাল চারটে।
হ্যাঁ।
কি বলে এসেছিল বাড়িতে?
বললো মুনিশ দেখে আসে।
আচ্ছা, মাঠে, মাঠের জন্য?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে তারপরে এই খবরটা কখন পেলেন?
এই খবরটা আমরা এই আধ ঘন্টা হবে পেলাম। তখন গ্রামে শুনিয়া লোক সব চলে এসে, আমরা জানি না। আমরা ফোন করছি, ফোনে ধরছি না। দিয়ে আমার দেওরকে বললাম ফোন করো, তো ফোনে ধরলো না। আমাদের পাশের বাড়ির একটা দাদাকে বললাম, তাও বললি ফোন ধরলো না। তারপরে শুনছে মার্ডার হয়ে গিয়েছে দাদা আমাদের।
আচ্ছা, উনি কি করতেন?
চাষ করতো, একটা ছিল মিনি আছে, চাষবাস করতাম আমরা।
জমি জায়গা চাষবাস করতো?
হ্যাঁ, আমার জমি যা আছে গ্রামে সব জমি জায়গায় চাষ করে দিত।
আচ্ছা, কোনো ব্যবসা বাণিজ্য করতো?
ওই তো ট্র্যাক্টর আছে যে।
ট্র্যাক্টর আছে।
হ্যাঁ, ট্র্যাক্টর আছে, মিনি আছে, জল দেয়।
সংসারে কে কে আছে?
সংসারে আমি, আমার বৌমা, আমার ছেলে আর নাতনি, আর মেয়ের বিয়ে হয়ে যাইছে। আমাদের সংসার অশান্তি নাই।
তা কি নাম স্বামীর?
স্বামীর নাম ষষ্ঠী ঘোষ।
আপনার নাম কি?
আমার নাম শ্যামলী ঘোষ।
শ্যামলী। বাড়ি?
বাড়ি সেহালাই।
ঠিক আছে।
আমি বাড়িতে ছিলাম, তা উত্তম আমাকে ফোন করে বললো যে তোর শ্বশুর মার্ডার হয়ে গিয়েছে। তা আমি কোথায়? বলছে নদীর ঘাটে। এইটুকুই। এবার কতজন ছিল কি ছিল সেটা কিছু জানি না। এসে দেখলাম যে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়েছে।
মানে কোথায় ঘটনাটা কিভাবে ঘটেছে, কোথায় গেছিল?
ওটা ট্রাক্টরের টাকা তোলাতে, মানে চাষের টাকা, সেই টাকা তুলিয়ে ফেরার পথে তখন ইয়ে করে কুপিয়েছে।
কোন জায়গাটায়?
নদীর ঘাটে, আপনার শুনিয়া থেকে বেরিয়ে ওই সেহালায় ঢোকার আগে যে নদী আছে ওই নদীতে।
মানে বাড়ি কোথায় ওর?
বাড়ি সেহালায়।
সেহালায় বাড়ি। মানে বাড়ি থেকে কতটা দূরে?
তিনশো মিটার হবে আপনার।
তিনশো মিটার দূরে।
তিনশো থেকে চারশো আনুমানিক।
মানে কি চাইছেন এখন বিষয়টা?
বিচার।
বলছি, এর আগে কি একবার অ্যাটাক হয়েছিল?
হ্যাঁ, অ্যাটাক একবার না, আপনার তিন চারবার অ্যাটাক হয়েছিল। ওরা
কি কারণে, কি সত্যতা থেকে আগে কি জানতে পেরেছিলেন?
তা বাড়িতে আগে টাকা চুরি করে নিয়েছিল, দিয়ে সে চোর ওরা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পরে তখন থেকে ওরা অ্যাটাক করে।
মানে ও তো আহ, আপনার শ্বশুরের কি নাম?
আমার শ্বশুরের নাম হচ্ছে ষষ্ঠী ঘোষ।
ষষ্ঠী ঘোষ তো আহ, সক্রিয় একজন তৃণমূল কর্মী ছিল।
হ্যাঁ, তৃণমূল কর্মী।
তাহলে কারা খুন করলো বলে মনে হচ্ছে?
সেটা বলতে পারবো না, তবে ঘিরেছিল এর আগেও তিনবার চারবার। তবে ওটা বড়বাবু তদন্ত করে ওটা বের করবে।
তারা কারা?
টাকার জন্য কি মেন ঘিরতো?
হ্যাঁ, টাকা ওই যে চুরি করে নিয়েছিল, দিয়ে এবার ধরাও পড়ে গিয়েছিল, কিছু কিছু লোককে স্বীকারও করেছিল।
তারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল?
সেটাও জানি না।
কি নাম আপনার?
আমার নাম ভীমদেব পাল।
এখন এই মুহূর্তে কি চাইছেন?
বিচার, আর আমাদের যা বড়বাবু আছে উনি বিচার করবেন। যত ইয়ে আছে সব।
শুধু দর্শক বিন্দু দেখলেন এই মুহূর্তে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি বা দেখলেন আপনারা মুর্শিদাবাদের ভরতপুরের ঘটনা। তবে এই যে ঘটনাটি ঘটেছে, এতদিন আমরা দেখছি, এতদিন আমরা শুনছিলাম যে মারছে টিম, মারছে মুসলমান, মরছে মুসলমান, কিন্তু এখন একটু চেঞ্জ করে দিলাম, এখন একটু চেঞ্জ হলো, কারণ মারছে টিএমসি, মরছে টিএমসি, জেল খাটছেও আবার টিএমসি, এমনটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে যে ঘটনাটি উঠে এসছে একেবারে মুর্শিদাবাদের ভরতপুরের দর্শকবৃন্দ, কিছুদিন পূর্বে ভাঙড়ে খুন হয়েছে রাজ্জাক খান, সেই ভিডিও আমরা দেখেছি এবং আইএসএফ এর উপরে দোষারোপ করার ব্যাপক একটা প্ল্যান প্রচেষ্টা হয়েছিল, অবশেষে ব্যর্থ হয়েছে।
শুধু ঘটনা।
অবশেষে আমরা দেখতে পেলাম তৃণমূলেরই নেতা অভিযুক্ত গ্রেফতার হয়েছে। আর ঠিক তেমনই হবে এখনো দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের ভরতপুরে তৃণমূল কর্মীকে কুপিয়ে খুন। আর এ রাজ্যে বারংবার খুনের অভিযোগ, খুনের অভিযোগ উঠে আসছে, খুনের আপডেট, খুনের নিউজ, খুনের খবর উঠে আসছে। কাদের বিরুদ্ধে? একই দলের মধ্যে মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আবার জেল খাটছে তৃণমূল। আজব ঘটনা ঘটে যাচ্ছে, কি অদ্ভুত ঘটনা! কোন দিকে বাংলার রাজনীতি, বাংলার প্রেক্ষাপট, বাংলার সময় কোন দিকে চলছে, বাংলার মানুষের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। এমন যদি হতেই থাকে তাহলে বাংলার মানুষ কোন দল করবেন? এমন দল করার থেকেই না করাই ভালো। আজই আপনি ভেবে নিন, যেখানেই বসে আছেন সেখান থেকেই প্রতিজ্ঞা অঙ্গীকারবদ্ধ হন আপনি। আপনাকেই বলছি, অঙ্গীকারবদ্ধ হন। এই দল ত্যাগ করা প্রয়োজন আছে বলে মনে করি। কারণ যে দলের মধ্যে খুন খারাপি রয়েছে, তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে খুন খারাপি জড়িয়ে পড়ছে, আর যত খুন হচ্ছে সব নিচু লেভেলের নেতা কর্মীরাই খুন হচ্ছে, উপর মহল্লায় কোনো কিছু হচ্ছে না, সাধারণ মানুষ খুন হচ্ছে। এই বাংলার সংখ্যালঘু মুসলিম খুন হচ্ছে, মাইনরিটিদের মধ্যেই বিভেদ সৃষ্টি করে মারছে মাইনরিটিদের, মরছে মাইনরিটি। তাহলে আজকে কি মুসলিমদের মুসলিম দিয়ে মুসলিমদের শেষ করার প্ল্যান? আজকে মুসলিম দিয়ে মুসলিমদের শেষ করার প্ল্যান, এমনটা কি বাংলার মানুষের কাছে প্রশ্ন, বাঙালির প্রশ্ন।
শুধু দর্শকবিন্দু, বাঙালির প্রশ্ন, বাংলার মানুষের প্রশ্ন, এই রাজ্যে কতক্ষণ আর দেখব, এই রাজ্যে কতক্ষণ আর দেখবেন? একের পর এক খুনের অভিযোগ, ভাঙড় থেকে কোচ, ভাঙড় থেকে নিয়ে আর ভরতপুর, একেবারে বাংলার কোচ বিহার থেকে নিয়ে কাকদ্বীপের পর্যন্ত বিভিন্ন জায়গা, সাউথ কখনো নর্থ, কখনো মুর্শিদাবাদ, একের পর এক ঘটনা উঠে আসছে আর বাংলার মানুষ দেখছে। এই মুহূর্তেই এখন তো পঞ্চায়েত লেভেলের তেমন ইনকাম নাই, সেই জন্য করেই যারা একটা সময় চেলাচামটারা পার্টির পঞ্চায়েত লেভেলের নেতাদের সাথে ঘুরলেই তাদের সংসার চলে যেত, কিন্তু এখন তো এমনটা না হওয়ার কারণে সব ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। খবর নিয়ে দেখবেন আপনার এলাকার যে সমস্ত নেতাদের ছিলেন চামটাগিরি করা, তারা কিন্তু এখন আর বাড়িতে নাই, তারা এখন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তাহলে তারপরও কেন এই নিচু লেভেলের নেতাকর্মীদের খুনের অভিযোগ কেন বারবার উঠে আসছে জানেন? মানুষ নেশায় দিশাহারা হয়ে গেছে। এই দলটা শেষের দিকে হয়ে এসছে। এই বাংলা থেকে পরিত্যক্ত যদি না করতে পারেন তাহলে কিন্তু এমন খুনের অভিযোগ বারংবার উঠে আসবে, আর বাংলার মানুষের নিরাপত্তা বলে জিনিস কোনো থাকবে না। তবে আজকের দিনে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনায় যে খুন হয়েছে সে কিন্তু কোনো মুসলিম নয়, কোনো মাইনরিটি নয়, ইনি হলেন একজন হিন্দু। এখানে হিন্দু বলে কথা নয়, এখানে কথা হলো মারলেন তৃণমূল এবং মরলেন তৃণমূল, এবং জেল খাটছেও তৃণমূল। এমন রাজনীতিতে কখনোই ধর্ম নয়। প্রকৃত রাজনীতিবিদরা তারা কিন্তু ধর্মের রং লাগিয়ে রাজনীতি করতে চাইলেও প্রকৃত ধর্ম ছাড়া রাজনীতি করাটাই বেটার। রাজনীতি মানে আপনি যে দল করবেন সে দলেই হিন্দু, খ্রিস্টান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু সেই দলটা করতে পারবেন। আর হিন্দু, মুসলিম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কিন্তু একটা সরকার গঠন।
কিন্তু এখন বর্তমান সময়ে বেশিরভাগই যেটা হচ্ছে এখন বাংলায়, মাইনরিটিরা ভাবছে, সংখ্যালঘুরা ভাবছে আমাদের নসিহা, আমাদের পথ প্রদর্শক একমাত্র তৃণমূল দল। মরি বাছি যাই করি অন্তত এই পার্টির ঝান্ডা ধরেই থাকবে, এমন কিন্তু অঙ্গীকারবদ্ধ, এমনটা কিন্তু অনেকেই মনে করেই চলে। কিন্তু বাংলায় কি বিকল্প কি কোনো দল নাই? অবশ্যই আছে, অবশ্যই আছে। যে দল পারবে বাংলার শান্তি বজায় রাখছে, যে দল পারবে বাংলার হিন্দু মুসলিমের ঐক্যবদ্ধ থাকার প্রচেষ্টা রাখবে, যেই দল পারবে একতা, যে দল আনবে বাংলার নবজাগরণ, সেটা কিন্তু আমাদের খুঁজে বাহির করে নিতে হবে এবং ব্রেন বুদ্ধি দিয়ে আমাদের দেখতে হবে। তো দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদন এখানে রাখলাম। সন্দেশখালীর সত্য খবর সবার আগে। আর আজকে দিনে একটা কথা বলি, যে দর্শকগুলি, ভিউয়ার্সগুলি আজকে এই সন্দেশখালী টিভিতে ভিডিওটি দেখলেন, প্রতিবেদনটি দেখলেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সন্দেশখালী টিভিটাকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, সাপোর্ট করিয়ে আপনারা একটু আগে বাড়িয়ে দিন, আর বাংলার যেন প্রত্যেকটা বিষয় যেন সত্যটা যেন তুলে ধরতে পারি, এই অঙ্গীকারবদ্ধ হলাম।